এখানে নিচের কোনটি অশুদ্ধ? একতা, এক, ঐক্যতা এবং ঐক্য। এক একটা মূল শব্দ, নিখাত একটা মূল শব্দ, একটা মৌলিক শব্দ এই এক। তো একের সাথে যদি আমরা তা প্রত্যয় একটা যুক্ত করি তাহলে একতা হতে পারে। অবশ্যই একটা প্রত্যয় যুক্ত হয়ে একতা হতে পারে, তাহলে একতাও ওকে, তাহলে একতা ওকে, একও ওকে। এখন আমরা দেখি তো ঐক্য কিভাবে হতে পারে। একের সাথে যদি জ প্রত্যয় যুক্ত হয় তাহলে ঐক্য হয়, ঐক্য। তাহলে ঐক্য কারেক্ট। কেন? কারণ একের সাথে জ প্রত্যয় যুক্ত হচ্ছে। কিন্তু ঐক্য, এখানে ঐক্য রয়েছে, অর্থাৎ একের সাথে জ প্রত্যয় যুক্ত হয়ে ঐক্য হয়েছে। এখন ঐক্য হওয়ার পরেও আবারও তা প্রত্যয় যুক্ত হয়েছে, অর্থাৎ একবার তো জ প্রত্যয় যুক্ত হয়ে ঐক্য হলোই, আবার তার উপর্যুপরি আবার তা প্রত্যয় যুক্ত হয়েছে। অর্থাৎ একই শব্দে দুইবার প্রত্যয় যুক্ত হতে পারে না, অতএব এটা শুদ্ধ নয়, অশুদ্ধ। আশা করি বুঝতে পেরেছ।